সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সম্প্রতি গণপূর্ত অধিদপ্তর থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আটটি ক্যাটাগরিতে সর্বমোট ছয়শো উনসত্তর জনকে নিয়োগ প্রদান করা হবে। আজকে এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আমরা বিস্তারিত জানব। তার আগে ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। আজকে মূলত দুইটি সার্কুলার প্রকাশিত হয়েছে। প্রথম সার্কুলারে পাঁচটি ক্যাটাগরিতে চারশো উনসত্তর জনকে নিয়োগ প্রদান করা হবে এবং দ্বিতীয় সার্কুলারে তিনটি ক্যাটাগরিতে সর্বমোট দুইশো ষাট জনকে নিয়োগ প্রদান করা হবে। এই মোট ছয়শো উনসত্তর জনকে নিয়োগ প্রদান করা হবে আটটি ক্যাটাগরিতে। প্রথম সার্কুলারের প্রথম পদটি হচ্ছে steno typist cum computer operator, চোদ্দতম গ্রেডের বেতন স্কেল। এই পদে সর্বমোট উনত্রিশ জনকে নিয়োগ প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি। এছাড়াও কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। বাংলা ইংরেজি ষাট লিপি প্রতি মিনিটে গতি থাকতে হবে পঁয়তাল্লিশ এবং সত্তর শব্দ। এছাড়াও সর্বনিম্ন টাইপিং গতি প্রতি মিনিটে থাকতে হবে ইংরেজি এবং বাংলায় পঁচিশ ও তিরিশ শব্দ। দ্বিতীয় পদটি হচ্ছে নকশাকার, পনেরোতম গ্রেডের বেতন স্কেল। এই পদে সর্বমোট একচল্লিশ জনকে নিয়োগ প্রদান করা হবে। ড্রাফটিং সনদপত্র সহ এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তিন নম্বরটি হচ্ছে কার্য সহকারী, এই পদে একশো চুয়াল্লিশ জনকে নিয়োগ প্রদান করা হবে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে এইচএসসি অথবা এইচএসসি ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। চার নম্বরটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদে ছিয়াত্তর জনকে নিয়োগ প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এছাড়াও কম্পিউটার ব্যবহারের দক্ষতা সহ বাংলা এবং ইংরেজিতে টাইপিং এর প্রতি মিনিটে গতি বিশ এবং বিশ শব্দ থাকতে হবে। পাঁচ নম্বরটি হচ্ছে হিসাব সহকারী, এই পদে সর্বমোট একশো উনিশ জনকে নিয়োগ প্রদান করা হবে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড হতে বাণিজ্য বিষয়ে এইচএসসি পরীক্ষায় দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উত্তীর্ণ থাকতে হবে। এই পদগুলোর ক্ষেত্রে আবেদনকারী বয়সসীমা পয়লা অক্টোবর থেকে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং যারা এক থেকে চার নং পদের ক্ষেত্রে বিভাগীয় প্রার্থী হিসেবে আবেদন করবেন তাদের ক্ষেত্রে বয়সসীমা হচ্ছে সর্বোচ্চ চল্লিশ বছর। দুইটি সার্কুলারের পদের ক্ষেত্রে আবেদন করার প্রসেস এবং আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় দুটোই সেম। এরপরে দ্বিতীয় যে সার্কুলার সেটি প্রথম পদটি হচ্ছে অফিস সহায়ক, বিশতম গ্রেডের বেতন স্কেল প্রদান করা হবে। এই পদের ক্ষেত্রে একশো একষট্টি জনকে নিয়োগ প্রদান করা হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। দ্বিতীয় পদটি হচ্ছে নিরাপত্তা প্রহরী, এই পদে একাশি জনকে নিয়োগ প্রদান করা হবে। ভালো দৈহিক গঠন, সুস্বাস্থ্যের অধিকারী ও সরকার কর্তৃক স্বীকৃত স্কুল হতে অষ্টম শ্রেণী পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তিন নম্বর পদটি হচ্ছে মালি, এই পদে আঠারো জনকে নিয়োগ দেওয়া হবে। বাগানের কাজে তিন বছরের অভিজ্ঞতা সহ সরকার কর্তৃক স্বীকৃত স্কুল হতে অষ্টম শ্রেণী পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এই তিনটি পদে সর্বমোট দুইশো ষাট জনকে নিয়োগ প্রদান করা হবে। এই সর্বমোট আটটি ক্যাটাগরিতে যে পদসংখ্যা বা পদগুলোতে নিয়োগ দেওয়া হবে, এই পদগুলোর ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। এরপরে পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণ recruitment dot P W D dot gov dot B D এই ওয়েবসাইটে গিয়ে সরাসরি আবেদনপত্র পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমা দানের শুরুর তারিখ ও সময় হচ্ছে পয়লা অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা থেকে শুরু হবে এবং শেষ হবে একত্রিশে অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটায়। এই সময়ের মধ্যে আবেদন করার সময় আবেদনপত্রে প্রার্থী তার স্বাক্ষর দৈর্ঘ্য তিনশো পিক্সেল প্রস্থ আশি পিক্সেল এবং রঙিন ছবি দৈর্ঘ্য তিনশো পিক্সেল প্রস্থ আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। আবেদন করার পর যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি এস এম এস করে পরীক্ষার ফি প্রদান করতে হবে। এক্ষেত্রে প্রথম যে সার্কুলার রয়েছে সেই সার্কুলারে সকল পদের ক্ষেত্রে একশো চার টাকা প্রদান করতে হবে এবং দ্বিতীয় সার্কুলারের ক্ষেত্রে সকল পদের জন্য চুয়ান্ন টাকা প্রদান করতে হবে। এই পদগুলোর ক্ষেত্রে আবেদন ফি আপনারা দুইটি এস এম এস এর মাধ্যমে প্রদান করতে পারবেন। প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি আপনারা P W D gov dot B D এই ওয়েবসাইটে অথবা যারা যোগ্য প্রার্থী হিসেবে নির্বাচিত হবেন তাদেরকে এস এম এস এর মাধ্যমে জানানো হবে। তারপরে আপনারা এই ওয়েবসাইটে গিয়ে প্রবেশপত্রটি ডাউনলোড করতে পারবেন। এগুলো ছাড়াও আরও বেশ কতগুলো শর্তাবলী এখানে উল্লেখ করা রয়েছে দুইটি সার্কুলারের ক্ষেত্রে, এগুলো আপনারা দেখে নেবেন। এবং আপনাদের সুবিধার্থে এই সার্কুলার ডাউনলোড লিঙ্কটি আমি আমার ভিডিও কমেন্ট বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ডাউনলোড করে দেখে নিতে পারবেন। এই ছিল আজকের মতো, দেখা হবে আবার নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।